তা কোন সাহেবের নামটা জানি বললে যে তোমাকে ইংরেজি শিখিয়েছিল? একটু শুনি নামটা।
আগে জর্জ বার্নার সাহেব।
ওকে,
হ্যাঁ
আর তুমি শিখেও নিলে, মানে এত নিখুঁত ইংরেজি,
হ্যাঁ, শিখে গেলাম। মানে আমি খুব বুদ্ধিমান তো, তাই আমি ফ্রেঞ্চও বলতে পারি।
তাই নাকি? তো শুনি একটু ফ্রেঞ্চটা শুনি।
Le frère que nous faisons, les prefini pour tout, i potia fo de pepite. Le prefia que nous faisons, le prefini pour tout, i potia fua de profit. E di plento e di oder. Importe im norte, comproma norte nete loyalty.
বাহ, তুমি তুমি ফরাসিও জানো?
আরো যা যা ভাষা জানি।
থাক, ভাষা তুমি যাই জানো না কেন, কিন্তু তুমি একটা রহস্যজনক চরিত্র। Actually actually who are you? বলো বলো, আজ তোমাকে সকলের সামনে বলতে হবে who are you.
আমি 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 প্রতাপ নারায়ণ চৌধুরীর নাচ জামাই। রান্না করা, বাসন মাজা, খবর গাজা, খুদনো করা, জুতো সেলাই, চণ্ডীপাঠ, কম্পিউটার চালানো, বাচ্চাদের হোমওয়ার্ক করানো, বাথরুমে ঘর সাজানো সব করতে পারি। এমনকি এমনকি ফরাসি ভাষা তত্ত্ববিদ, ইংরেজি ভাষার তত্ত্ববিদ। নামটা মাথায় রাখবেন, গো বিন দো। চলি।
He is really mysterious, mysterious.
কি ফরাসি ভাষা বললো?
হ্যাঁ, তা কি বলছে কি আমি? ও ফরাসি ভাষা বলল।
বাবা, বড্ড ঘোরেল তো। ও তো দেখছি সবই জানে। এবার তো দেখবো কোনোদিন আফ্রিকান ভাষাতেও কথা বলছে, আবার জারোয়া দ্বীপের আদিবাসীদের ভাষাতেও কথা বলছে।
এই, এটা কি বলছিস কি? হ্যাঁ,
আমি বলছি ও না পাক্কা ধরিবাজ, কোনো বড় মতলবে না ও এই বাড়িতে এসেছে। যাবার আগে সবাইকে ফাঁসিয়ে দিয়ে যাবে। হ্যাঁ,
ফাঁসানোর আর বাকি কি আছে? আমাদের মেয়েটাকেই তো বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছে, বস্তিতে নিয়ে গিয়ে তুলেছে। বড় বাবা তো বলতেই পারতেন আমাদের মেয়ে ঘর জামাই থাকবে, ছেলেটাকে এখানে এসে থাকতে হবে, বলতেই পারতেন।
আহারে আহারে, আমাদের মেয়েটার উপর কত অত্যাচার চলেছে ভগবান জানে। খুব কষ্ট হচ্ছে না রে মা? হ্যাঁ, খুব কষ্ট। হ্যাঁ?
খুব কষ্ট হচ্ছে সোনা মা, খুব কষ্ট হচ্ছে।
না না না, তোরা ভাবতো এতটুকু একটা মেয়ে এত কষ্ট কেন করবে? জীবনে কতটুকু ও দেখেছে বল? বাপ মা মরা মেয়ে আমি বুকে আগলে মানুষ করেছি। না মা, কাঁদিস না, কাঁদিস না, না লক্ষ্মী মা, কাঁদিস না।
আরে ও কাঁদছে কোথায়? হ্যাঁ, ও তো ফুঁসছে, সিংহের মতো করছে, গর্জন করছে।
আই, তুমি চুপ করো তো।
চা চা এসে গেছে, চা, গরম চা, গরম গরম ধোঁয়া বেরোনো চা, চা চা চা।
দেখি দেখি, বাবা কি মিষ্টি, কি মিষ্টি। এই এই আলাল, এই আলাল, আরে চাটাও করতে পারিসনি, এত মিষ্টি দিয়েছিস।
হ্যাঁ,
মিষ্টি মিষ্টি।
না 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 না, আমি ফষ্টি নষ্টি করিনি, সে বলেছিল বটে, তবে আমি ফষ্টি নষ্টি করিনি।
আরে এই ফষ্টি নষ্টি বলিনি, ফষ্টি নষ্টি বলিনি, বলছি মিষ্টি, সুইট সুইট।
করিনি। ইট ইট মারবে, ফষ্টি নষ্টি করলে ইট মারবে, আমি এর মধ্যে নেই।
এই ওই ওই কি করছিস? যা এখান থেকে, যা।
আরে কি হয়েছে কি? আরে এত ঝগড়া কিসের?
ঝগড়া কিসের? হ্যাঁ, ঝগড়া কিসের? এই যে আলাল, আলালকে বলছি মিষ্টি সুইট, ও বলছি ফষ্টি নষ্টি ইট।
হেই বেটা, আরে হেই বেটা তো কানেই শুনতে পায় না, তা করবোটা কি?
হুম,
এই তুই দাঁড়া, তুই দাঁড়া তো, দাঁড়া তো। এই যে, হ্যাঁ, আলাল আলাল আলাল, এই যে শুনতে পারতাছ?
পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, সব জানি, সব ধরে ফেলেছি।
কি ধইরা ফেলছস?
সেদিন তো আপনাকে দেখলাম ওই যে রাস্তায় চুলকুনির মলম বিক্রি করছেন।
কি? একদম চুপ কর, একদম আজে বাজে কথা কবি না কিন্তু, কইয়া দিতেছি।
বাবা, তুমি চুলকানির মলম বিক্রি করছিলে?
এই না না, হ্যাঁ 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 হ্যাঁ, আরে আমি এখন এই আনিছি, ওই আমি এখন চুলকানির মলমের ডিস্ট্রিবিউটারশিপ নিছি। এই তাতে তোর কি?
তোর কি?
তোর কি?
তোর কি? তোর তোর
চুপ, তুই চুপ কর, চুপ।
করবো না, করবো না, মলম বিক্রি করবো না।
আরে তোরে কে মলম বিক্রি করতে কইছে রে? আমি কইতাছি চুপ কর, চুপ চুপ
চুপ। হ্যাঁ, এই অবেলায় স্যুপ খাবে কি যে বলো, দাদু তো বললো রাত্রিরে খাবে। হ্যাঁ, তোমরা ডাইটিং ফাইটিং কি যে করো, এইবার বুঝতে পেরেছি।
এই ছেলেটা পাগল করে দেবে। এই তুই চুপ করবি?
একটা ভালো ডাক্তারও দেখায় না কেন বুঝতে পারি না। দেখ
সত্যি বিরক্ত হয়ে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, রক্তপাত তো ঘটবেই। ফষ্টি নষ্টি হলে ইট পড়বে, ঝামেলা হবে, রক্তারক্তি হবে, কিন্তু আমি কেন ফষ্টি নষ্টি করতে যাব? আমার তো দুলালি আছে, তার সঙ্গে আমার প্রেম আছে, ভালোবাসা আছে। আমি তাকে ছেড়ে আমি কেন পাশের বাড়ির মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করতে যাব? আমার কি কোনো স্ট্যান্ডার্ড নেই?
স্ট্যান্ডার্ড? হে কি কয় স্ট্যান্ডার্ড? হ্যাঁ আবার কি স্ট্যান্ডার্ড?
আমি তো অনেক উঁচু কাজ করি, আর সে মেয়ে তো
কি
ধোয়, বাথরুম পায়খানা ধোয়। আমার স্ট্যান্ডার্ড অনেক উঁচু।
এ বোঝো, এরে বোঝো, হ্যাঁ সুস কয় চালনি রে। আরে তুই পারস বটে। এই এই ভাগ ভাগ এখান থেকে।
ছি ছি ছি, ম্যাগো কি নোংরা কথা বললেন।
আরে ভাগ কইলাম তো আমি।
সকলের সামনে এরকম নোংরা কথা।
এই এই তুই তুই কি বুঝলি রে, কি বুঝলি?
আমি সকলের সামনে উচ্চারণ করতে পারবো না।
এই তুই কি শুনলি, কি শুনলি রে?
এই আলাল, এই আলাল, তুই না একটা মাথা মোটা, মাথা মোটা, যা যা এখান থেকে, আরে যা এখান থেকে। দেখ
আমাকেই তো মারবে, যত জ্বালা।
ডালি, ডালি, তুই কেমন আছস?
কেমন আবার থাকবে, ও একটা চক্রের মধ্যে পড়ে গেছে, চক্রের মধ্যে।
চক্র? ভাই কোন চক্রের মধ্যে পড়ছি?
মিশো গো বিন দো, একটা খুব ঘরের ছেলে। ও ফরাসি ভাষা বলে দিয়েছে, ফরাসি ভাষা বলে দিয়েছে।
হ্যাঁ, এইটা কি?
ফরাসি ভাষা।
এই আমি তো ভাষা চিনি ওই ময়মনসিংহের বাংলা, এই এই বরিশালের বাঙাল আর ঢাকার বাঙাল, মানে একটু একটু আলাদা আলাদা আছে আর কি, কিন্তু এর বাইরে তো কোনো ভাষা জানি না।
আরে বাবা মেশো, আছে আছে, ফরাসি বলে একটা ভাষা আছে।
যখন কোনো মেয়ে আমার কাছে আসবে আর এসে বলবে গো বেন দো I love you, আপনি কিন্তু হিংসে জ্বলে যাবেন। সে আমাকে খাইয়ে দেবে, আপনি দেখবেন। সে আমার জুতো খুলিয়ে দেবে, প্রকৃত স্ত্রীর মতো ব্যবহার করবে সে।
আট মাস পরে তুমি এমনিতেই বিদায় নেবে।
এরপর আট মাস পর আপনি নিজে আমার গলা জড়িয়ে ধরে বলবেন, গোবিন্দ যেও না।
Hey, dance with ভজগোবিন্দ.